তো অসুস্থ হলে কিন্তু সুস্থতার মর্মতা বোঝা যায়, আর অসুস্থ হলে কিন্তু কাছের দূরের সব মানুষকেই কিন্তু চেনা যায়। বিপদে যে বন্ধু সেই কিন্তু প্রকৃত বন্ধু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। প্রায় 20-25 দিন পর কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করতেছি। এর আগে যে শর্টগুলো দিয়েছি এগুলো আমার আগে করা ছিল। তো অসুস্থতার কারণে কিন্তু আমার অ্যালার্জির সমস্যা হয়েছিল, সেজন্যই কিন্তু আমি এতদিন ভিডিও দিতে পারি না বা কাজে জয়েন করতে পারি না। এখন নতুন করে আলহামদুলিল্লাহ কাজ শুরু করেছি। যেহেতু ঈদ এসে পড়েছে আর ঈদের মধ্যে কিন্তু কাজের সব জায়গায় প্রেশার। আর আপনারা জানেন যে আমি পেজের কাজ করি, মার্কেটের কাজ করি, এছাড়াও আমার টেলারি কাজগুলো আমি করি। এখানে আজকের ভিডিওতে কিন্তু আপনারা সুতি গজ কাপড়, এগুলো হচ্ছে বেক্সি যে গজ কাপড়ের প্রিন্ট প্রথমে দেখতে পারেন, এগুলো সবগুলোই বেক্সি প্রিন্টের। তো এগুলো দিয়ে কিন্তু আমার অনেকগুলো ড্রেস সেল হয়েছে। এগুলো দিয়ে গজ কাপড় দিয়ে আপুরা বানিয়ে নিয়েছে। কিছু নিয়েছে থ্রি পিস, কিছু আবার বয়স্ক আন্টিদের জন্য, ওনাদের শাশুড়ি মা শাশুড়িদের জন্য সুন্দর করে ম্যাক্সি বানিয়ে নিয়েছে, ওড়না সহকারে, ওড়না ম্যাচিং সহকারে। তো এই যে দেখুন পেস্ট, তো এই যে পেস্ট কালারের এটা কিন্তু আমার আজকে যে কাজগুলো দেখাবো এখানে আমার দুইটা কাস্টমারের সবগুলো ড্রেস। তো এখানে পেস্ট কালারের যেটা, এটা হচ্ছে একটা ম্যাক্সি, একটা আন্টি দুইটা ম্যাক্সি বানিয়ে নিয়েছিল, আর আবার একটা আন্টি একটা থ্রি পিসও বানিয়ে নিয়েছে। এটা দিয়ে সেম পেস্ট কালার দিয়ে দুইটা দেখতে পারবেন, একটা ম্যাক্সি একটা হচ্ছে কামিজ। তো এখানে প্যান্টগুলো হচ্ছে সব সেমি প্যান্ট কাটিং। এখানে যেহেতু ওনারা একটুখানি লুজ পড়বে তো সেজন্য আমি সেমি প্যান্ট করে দিয়েছি। আর এখানে আন্টির মাপ, বডি মাপ বা লম্বা অনুযায়ী আমি একটা ম্যাক্সি বানিয়ে দিয়েছি দুইটা। তো এর মধ্যে কিন্তু আমার সবগুলো ভিডিও করা হয় না, যেগুলো করেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বয়স্ক মানুষের জন্য এগুলো কিন্তু অনেক ভালো, যেহেতু কাপড়গুলো অনেক আরামদায়ক, অনেক সফট, সামনে গরম আছে আর গরমের মধ্যে কিন্তু এইসব কাপড়গুলো পরলে অনেক ভালো লাগে। এখানে আপনারা পেটিকোটও অনেক কাপড় আবার পেটিকোটও নেয়, যে যেটা পরে, অনেক আন্টিরা সালোয়ার পরে, প্লাজো পরে, অনেকে আবার পেটিকোট পরে, তো যে যেটা পরে ওইটা নিয়ে যায়। তো বানিয়ে তা কালার কম্বিনেশন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে কামিজটা দেখুন, এটা কিন্তু সিম্পল কামিজ, শুধু জাস্ট পাইপিং দিয়েছি। এই যে সে আন্টির একটা কামিজ, একই দোকান থেকে সবগুলো কাপড় আমার নেওয়া। এখানে 3/4 হাতা দিয়ে এই যে সুন্দর করে বানিয়ে দিয়েছিলাম। তো আন্টিও এই ড্রেসটা অনেক পছন্দ করছে। এখানে কিন্তু সুতি গজ কাপড় দিয়ে আমার এগুলো করা, এগুলা সুতি গজ কাপড় দিয়ে মানে প্রিন্টে থ্রি পিসের মতো যে জমজম সুইচ লোনগুলো আছে ওই রকম কোয়ালিটির করে। আর ওড়নাগুলো ভীষণ বড়, নামাজি ওড়না, 5 হাতের, আর যেরকম লম্বা এরকম চওড়া, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
তো এখানে মোট কিন্তু আমার যে কামিজগুলো আমি শেয়ার করছি আপুদের, অনেক আপুরা আবার এরকম ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন, সুন্দর করে কালার ম্যাচিং করে লেস দিয়েও বানিয়ে নিতে পারবেন। আর আমার কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমি বানিয়ে দিয়েছি। আর আমার যে কাজগুলো আপনারা তো সুতি গজ কাপড় দিয়ে কিন্তু এই থ্রি পিস ম্যাক্সি সালোয়ার কামিজ কুর্তি যে যে ভালো লাগে সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। যদি চান আমার কাছ থেকেও নিতে পারেন, অথবা আপনারা আপনাদের এলাকার মধ্যে এরকম ডিজাইন দিয়ে সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। তো আমি জাস্ট শুধু আপনাদের সাথে শেয়ার করলাম আমি যে কাজগুলো করতেছি সেগুলো। এখানে আবার কিন্তু আন্টির পেটিকোটও ছিল দুইটা। তো সবগুলো কাজ কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু আমার যে টুকরা কাপড় ছিল সেগুলো কিন্তু আমি ওনাদের একবারের সাথে প্যাকিং করে দিয়ে দিয়েছি। যেহেতু সাইডের কাপড়গুলো আন্টি বলছিল যদি কাপড় থাকে ওনার মুরব্বী মানুষ হাত টাত মুছতে লাগবে, তো আমি সেগুলো কিন্তু একসাথে দিয়ে দিয়েছি যখন ডেলিভারি আমি কাজগুলো যখন ডেলিভারি দিয়েছি তখন। তো এখানে আমার ভিডিওতে অনেক কমেন্ট আসে যে এবার আপনারা এই ডিজাইনগুলো দেখতে থাকুন আর আমি কিছু কথা শেয়ার করি। যে ভিডিওতে অনেক আপুরা অনেক অনেক কমেন্ট করেন যে আপু আমি কাজ চাই, আমাকে কাজ দেন। দেখুন আপুরা, এখানে কিন্তু এটা আমি এক জায়গার থেকে অর্ডার এনে করি বা আমার যে টেলার্সের কাজগুলো করি এগুলো আমাদের এলাকা ভিত্তিক বা অনলাইন অফলাইন থেকেও আমি অর্ডার নিয়ে করি। আর আমি কিভাবে করি এইগুলো কিন্তু আমি আপনাদের সাথে অনেক শেয়ার করেছি। আর আমার এখান থেকে কিন্তু আমি আপনাদের চিনি না, আপনি আমাকে চিনেন না, এরকম করে একটা মানুষের কাজ তো আমি আবার হট করে আপনাদের কাছে দিতেও পারি না। এই যে আপনারা বালিশের কভারের কাজগুলো দেখতেছেন, আমাদের এখন আজকে কিন্তু আজকে 20 তারিখ আমার প্রায় 200 পিস কাজ ডেলিভারি দিতে হবে। তো এখানে দেখেন আমার প্রতিদিনের কাজ প্রতিদিন জমা দিতে হয়। আপনি যদি আমার এলাকায় থাকতেন বা আমার বাসার আশেপাশে থাকতেন তখন কিন্তু আমি কিছু কাজ আপনাকে দিতে পারতাম। এটা তো আপনাদের বুঝতে হবে যে এখানে প্রতিদিনের কাজই প্রতিদিন জমা দিতে হয়, একদিনও সময় দেয় না। তো এখানে কিন্তু যার যার যদি আমার এলাকায় থাকতেন তাহলে আমি আপনাদের কিছু কাজের মানে আমার থেকে আমি কিছু কাজ দিয়ে করাতে পারতাম। যেহেতু আমাদের এখানে সব কাজের সময় দেয় না, সেজন্য আমার পক্ষে কখনোই সম্ভব না যে অনেক দূরে কাজ দেওয়া বা অপরিচিত মানুষের কাছে কাজ দিয়ে এরকম করা। তো এটা আপুদের মাথায় রাখবেন। আপনারা আপনাদের এলাকায় এরকম কাজের সন্ধান করে নেবেন আর কখনোই হতাশা হবেন না, যে যে কাজ পারেন। আর এখন কিন্তু সময় যে বর্তমানে এই যে সামনে একটা ঈদ, এই ঈদকে কিন্তু কেন্দ্র করে কিন্তু আমরা যেসব ছোট ছোট উদ্যোক্তা আপু আছে এরকম কাজে অগ্রসর হতে পারে বা সাহস নিয়ে আগাতে পারে। সবসময় যে এক কাজ নিয়ে সবাই পড়ে থাকবো সেরকম না। তো এই যে দেখুন কিছু থ্রি পিস এনেও কিন্তু এই যে সময়, এই সময়টা কিন্তু কাজে লাগান। এই সময় কাজে লাগায় কিন্তু ব্যবসার দিকে আরও এক ধাপ এগিয়ে যেতে পারেন। এটা আমাদের প্রত্যেকের উচিত যে এই সময়টা কাজে লেগে কিছু করা। তো এখন যেহেতু সবাই ঈদের মধ্যে একটু টুকটাক কেনাকাটা করবে, তো সে অনুযায়ী কিন্তু সবাই এরকম কিছু যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা কিছু ড্রেস এনে এরকম সেল করতে পারেন অথবা কিছু হাতের কাছে ড্রেস বানিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে এসে পড়েছি। এখন সবগুলো কাজই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে এই যে কাপড়টা দেখতেছেন এটা দিয়ে কিন্তু আমার মেয়ে, আমার বোনের মেয়ে দুইটা আমি ফ্রক বানিয়েছি। তো যে ফ্রকগুলো বানিয়েছি সেগুলো আমি আরেকটা ভিডিওতে শেয়ার করবো। ওরা অলরেডি এই ফ্রকগুলো পরে ফেলেছে, আমি ভিডিও করতে পারিনি। তো এখানে সবগুলো ড্রেস কিন্তু ডেলিভারি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওই গত মাসে কিন্তু কাজের অনেক প্রেশার, তো 2 দিন আগে কিন্তু আমার ভিডিওটি এডিট করা ছিল, আমি কিন্তু আপলোড করতে পারিনি। এখানে কিন্তু আজকে আরও 100 পিস বালিশের কভারের কাজ সাথে ডেলিভারি দিয়েছি। এখন কিন্তু প্রতিদিন আমি 100 পিস করে জমা দিতে হয়, পাশাপাশি আমার টেলার্সের কাজগুলো আছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।